আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে KFC স্টাইলে মজাদার চিকেন উইংস ফ্রাই। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি খুব খুব ভালো লাগবে। এই তো এখানে আমি স্বপ্ন থেকে উইংস কিনে নিয়ে এসেছি 8 পিস। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। এই তো উইংসগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি 8 পিস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এই তো ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি এক একে সব উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি করে নিচ্ছি, বাড়তি এখানে আমি কোনো কিছু ইউজ করব না। আর এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবু দিলে চিকেনে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকবে না। এখন আমি কয়েক মিনিট ধরে ভালোভাবে সুন্দরভাবে মেখে নিব যাতে করে ম্যারিনেটটা ভালোভাবে হয়ে যায়। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। 8টি উইংসের জন্য 2 কাপ ময়দা লাগবে। তো আমার 1 কাপ স্কিপ হয়ে গেছে, সেটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে আমি ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিব। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আটাটা সুন্দরভাবে মিক্স করে নিব। এভাবেও আপনারা করতে পারেন অথবা পানি ছাড়াও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে করলে চিকেনের গায়ে সহজে কোট করা যায়। এর জন্য আমি ঝটপট এই পদ্ধতিটি করে নিয়েছি। আর অন্য একটি বাটিতে হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিয়ে পানি দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিব। এই তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। বেটারটা না ঘন না পাতলা হবে। এই তো দেখে বুঝতে পারছেন বেটারের থিকনেসটা কেমন। এখন আমি একটি উইংস বেটারের ভিতরে ডুবিয়ে নিব।
এখন আমি ময়দার ভেতর দিয়ে সুন্দরভাবে কোট করে নিব। কোটটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। যত ধৈর্য সহকারে করা যাবে তত সুন্দরভাবে কোটটা হবে এবং খেতেও কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হবে। আর এই কোটটা করার জন্য একটু ধৈর্য লাগে, তো ধৈর্য সহকারে করবেন। এই তো এভাবে আমি সবগুলো উইংস রেডি করে নিব। এই তো সবগুলো উইংস রেডি হয়ে গেছে। এদিকে আমি চুলাটা অন করে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। আর প্রথমে কিন্তু হাই হিটে তেল গরম করে নিতে হবে। হাই হিটে তেল গরম করে নিলে সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে। এদিকে আপনারা খেয়াল করবেন, পরে লো হিটে সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। প্রথমে আমি 4টি উইংস ফ্রাই করে নিব, পরবর্তীতে আর 4টি উইংস আমি ফ্রাই করে নিব। তো এভাবে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু পরিবারের সবাইকে চিকেন ফ্রাই করে খাওয়াতে পারেন। বিশেষ করে বাচ্চারা এই চিকেন ফ্রাই খেতে বেশি পছন্দ করে। তো আপনারা এভাবে আমার এই রেসিপি ফলো করে ঝটপট চিকেন ফ্রাই করে দিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত মজাদার হয়, যেটা কিনা আপনারা ঘরেই তৈরি করে দিতে পারবেন। এই তো চিকেন ফ্রাই হয়ে গেছে। এখন আমি কিচেন টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা KFC হয়েছে। এখন আমি আরেক ধাপে আবারও 4টি উইংস ফ্রাই করে নিব। আর আপনাদের কাছে আবারও আমার একটি রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। এই তো রেডি হয়ে গেল KFC স্টাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন উইংস ফ্রাই। তো আপনারা কিন্তু টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।